নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকের দেখাবো আমার চারিপাশে কি কি রয়েছে সেইটা দেখাবো, মানে হচ্ছে কত সবজি গাছপালা বা কীরকম আমার বাড়ির চারিপাশটা আজকে ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এসো এদিকে দেখো, এখানে হচ্ছে কচু বাগান, ঠিক আছে? আমাদের কিন্তু কচু বাগানে দেখো এখানে প্রচুর লতি হয়, তাই এই বছর আগে থেকে কেটে দিয়েছিল বলে না আর লতিটা হয়নি। এই দেখো লতি হয়েছে, প্রচুর লতি হয়েছে, কিন্তু ওই দেখো কত বড় বড় লতি দেখো উঠে আছে, কিন্তু গাছটা পাতলা হয়ে গেছে, মানে সব নিয়ে নিয়ে চলে গেছে তো সবাই, ওই জন্য। বলো তো এটা কি গাছ? এই দেখো এটা কি গাছ বলো বন্ধুরা, জানো এটা কি গাছ? এখানে দিয়েছিল মা লাস্টে না, সেইটা আবার হয়েছে।
হুম।
এবার দেখো আমাদের বাড়িতে কিন্তু অনেক রকম ফল গাছ আছে, দেখবে।
থাক থাক চলো।
এই দেখো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা বলো তো কি গাছ সবাই বন্ধুরা? এটা হলো জামরুল গাছ, সাদা জামরুল গাছ। হ্যাঁ, এই প্রচুর জামরুল হয় যখন হয় তো সাদা জামরুল প্রচুর হয়। আর ওখানে আম গাছ, বাবা মরে গেছে এই তিন বছর, তা আম গাছটা এবছরও ভালো ফল দিয়েছিল, কিন্তু বয়স হয়ে গেছে আম গাছটা। আর এদিকে নারকেল গাছ রয়েছে, এখানে কালো কচুও রয়েছে দেখো। আর পুকুরটা দেখেছো? এই আমি পড়ে যাচ্ছি। কালো কচু, এরা এইগুলোকে অনেকে দুধ কচু বলে, দুধ কচু বলে না, কালো কচু না, ওটা দুধ কচু বলে না, মাদের ওখানে রয়েছে একদম কালো, সেইটাকে দুধ কচু বলে গাটা।
হুম।
আর এখানে দেখো অনেক কিন্তু এই আমাদের শামলা হয়েছে, একদিন শামলা তুলে না বন্ধুদেরকে,
একটা চিংড়ি দিয়ে রেসিপি বানিয়ে দেবে।
হ্যাঁ একটা ভালো একটা রেসিপি বানিয়ে দেখাবো। এখন হচ্ছে
ভালো সামলা হয়েছে, ওই তো, তাই তো, অনেকগুলো হয়েছে।
হ্যাঁ অনেকগুলো হয়েছে কিন্তু, আর পুকুরে জলও নেই মনে হচ্ছে, অনেকটা জল, কিন্তু অনেক জল থাকলে আবার সেখানে কিন্তু শামলা হয় না, জলটা কম কিন্তু ভালো মোটামুটি।
ভালো যে সামলা হয়েছে, তাহলে একদিন চিংড়ি দিয়ে সামলা রান্না করে খাওয়াও।
হ্যাঁ, আর আমাদের পুকুরে একটা জিনিস খুব ভালো, প্রচুর কলমি শাক হয়। বন্ধুরা দেখো কলমি শাক দেখেছো, প্রচুর কলমি শাক। আর এই কলমি শাকগুলো টেস্টও ভালো, খুব সুন্দর টেস্ট, প্রচুর কলমি শাক হয়েছে দেখেছো, এত কলমি শাক। এই যে না, এই এই কচুগুলোরও লতি হয় না,
হ্যাঁ, এগুলোরও লতি হয়।
খুব সুন্দর। এই কচু আবার কচু শাক খেতেও ভালো লাগে, লতি খেতেও ভালো লাগে।
হুম। এই কচু শাক দিয়ে না নারকেল দিয়ে করতে হয় জানো?
আর এখানে না,
আমার তো বাড়িতে নারকেল আছে, আমি এনে রেখেছি।
হ্যাঁ কচু শাক দিয়ে নারকেল দিয়ে বানালে নিরামিষই একটা পদ, সত্যি খুব ভালো লাগে।
দারুণ।
তো এই ফুল দিয়ে একদিন বন্ধুদের একটা রেসিপি করে দেখাবো শামলা দিয়ে, ঠিক আছে? কি সুন্দর দেখো।
এদিকে কিন্তু জোঁক আছে, এরকম বড় বড় এরকম লাফ দিয়ে দিয়ে লাফ দিয়ে দিয়ে যায়, প্রচুর জোঁক আছে, লাফ দিয়ে দিয়ে যায়। তো চলো, আমরা আগে চাষ করেছিলাম না, অনেক সবজি হয়েছিল, সেই জায়গাটা না সবজিগুলো পুরো মরে গেছে। আর তোমাদেরকে দেখাবো যে কোথায় আমরা সবজি লাগিয়েছিলাম, এমনি বাড়িতেও রয়েছে। এই দেখো, এই যে বেগুন গাছগুলো না, এ অনেক দিনের বেগুন গাছ, এ ওই সেই কোন কালে বেগুন গাছ এগুলো বলে, শীতকালের বেগুন গাছ।
শীতকালের। এক বছর হতে যায়।
অনেক দিন কিন্তু ফল দিল, এখনো দিচ্ছে,
এখনও দিচ্ছে, মানে গাছগুলো মরে যেতে চলেছে অলরেডি, তাও মানে যতটুকুনি যেমন তো আছে ততটুকুনি ফল দিচ্ছে।
তবু ফল দিচ্ছে। এখানে কুঁদরি গাছ লাগিয়েছিল, নেই না?
কুঁদরি গাছটা ছোট্ট কুঁদরি গাছ হয়েছে, কুঁদরি গাছটা মোটেই বাড়ছে না। এই যে কুঁদরি গাছটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই যে বন্ধুরা, কুঁদরি গাছ চেনো? এই দেখো, দেখলে মনে হবে কি যে তেলাকুচো শাক, তেলাকুচো,
এটা একটা সবজি, কুঁদরি একটা সবজি।
কিন্তু তেলাকুচো শাকের মতো দেখতে।
সেটা
আমরা অনেকদিন আগে লাগিয়েছি, কিন্তু এটা হচ্ছে না।
থাক, ওটা বেশি এ করো না, মরে যাবে।
ওর এর গায়ে কি একটা,
আমি ইয়ে করে দিয়েছি, আমি সব কেটে দিয়েছি।
হুম, এই তো জড়িয়ে গেছে আবার।
আমি কেটে দিয়েছি, আমি কেটে দিয়েছি, ওর সাথে নেই, সংযুক্ত নেই।
আচ্ছা আচ্ছা, এই দেখো, দেখেছো গাছটা দেখতে কিন্তু সেই কি বলে ওটা, তেলাকুচো শাকের মতো পাতা, দেখো, কিন্তু এটা কুঁদরি গাছ। অনেকগুলো লাগিয়েছিল, তাই এই একটা মনে হয় এখানে হয়েছে, তা উঠতেই চাইছে না, তাই না?
বাড়ছে না মোটে।
হুম, এই দেখো কাঁটা কুলপি, এই কাঁটা কুলপি শাকগুলো না, এগুলো
এগুলো ডাক্তাররা খেতে বলে, এই ভীষণ উপকার।
এগুলো ওই জ্যান্ত মাছ দিয়ে আর শুধু কালো জিরে দিয়ে রান্না করলে তো গায়ে রক্ত হওয়ার জন্য দেখো দারুণ হয়েছে।
হুম।
এই এখন বর্ষার সময় বলে এত সুন্দর হয়েছে, দেখেছো?
ভিতরে ভিতরে ঘাসও হয়েছে।
হ্যাঁ, সে তো ঘাস হয়েছে। আর এই ঘাসগুলো না মরছে না, মনে হয় ঘাস ওই বীজ দিলে মরতো বোধ হয়।
না না না, বিষ দিলে সব মরে যাবে।
না না, দিলে হতো, না হলে এই যত পরিষ্কার করো তত।
ওগুলো আস্তে তুলে দিয়ে যাবে।
আমাদের বাড়ি কিন্তু প্রচুর নীলকণ্ঠ গাছ, এই দেখো, এটা হচ্ছে নীলটা, নীলটা সারা জায়গা হয়ে আছে,
নীল আছে, সাদা আছে, নীলকণ্ঠ, সাদা কণ্ঠ, সব কিছুই হয়েছে।
সব রয়েছে নীলটা। ওই ডাব গাছটা, নারকেল গাছটায় কোনো বছরই ঠিকঠাক ডাব হয় না, তো এবছর দাঁড়িয়েছে, ভালো হবে কি কি জানি, হবে ভালো।
হ্যাঁ, এই বছর তো ভালো ফল দিয়েছে।
এই দেখো, এটা কিন্তু সাদা কণ্ঠ, ঠিক আছে, সাদা নীলকণ্ঠ আমাদের গেটের সামনে, এটা সাদা নীলকণ্ঠ। গাছটা পড়ে যাচ্ছে এদিকে, দারুণ হয়েছিল কিন্তু পড়ে যাচ্ছে। আর নীলকণ্ঠ বাড়ি ভর্তি, কিন্তু আমার খুব ইচ্ছা পাঁচ আমার খুব ইচ্ছা পাঁচ পাতা যে সাদা নীলকণ্ঠ নিয়ে আর নীল নীলকণ্ঠ রয়েছে ওই লাগাবো, দেখি নিয়ে আসবো কোথায় পাওয়া যায়। দেখো এগুলো কিন্তু সুন্দর হয়েছে, এটা গেটের সামনে।
একটা ভেন্ডি হয়েছে তো, অনেক ভেন্ডি গাছ ছিল, অনেক কিছু গাছ ছিল, কিন্তু সব গাছই মরে গেছে।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
এখানে প্রচুর এত সুন্দর পুঁই শাক হয়েছিল আমাদের গ্রামে, অনেকেই খেয়েছে, আমরাও খেয়েছি, এখনো রয়েছে। ওই দেখো ছোট ছোট, হ্যাঁ আছে, মানে সব রকম সবজিই ভালো হয়েছিল।
কিছু কিছু পুঁই শাক এখনও আছে এখানে, ভালো পুঁই শাক হয়েছিল এবছর।
তা কি করব, দুর্ভাগ্যবশত বর্ষার কারণে সব নষ্ট হয়ে গেছে। আর দেখো তোমাদের একটা লঙ্কা গাছ দেখাবো, দূর থেকে হয়তো দেখতে পাবেন এই লঙ্কাটা কি লঙ্কা গাছ, বন্ধুরা বলবে। প্রচুর লঙ্কা হয় আর ছোট ছোট।
ছোট ছোট লঙ্কা হয়।
কি আমার পুঁইশাক গাছটা ভালো হয়েছে গো, ওই দেখো।
হুম, ওটা একবার দড়ি দিয়ে না টেনে ওপরের দিকে তুলে দিতে হবে।
হ্যাঁ টেনেছিল মা মানে। তো আমাদের বাড়ির চারিপাশে চারিপাশের পরিবেশটা তোমাদেরকে দেখালাম, যদি ভালো লাগে তবে সবাই আমার পাশে থেকে, যারা আমার নতুন বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যারা পুরাতন বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আবারও আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো কালকে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, নিজেরা ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। টাটা।